চল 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 উর্ কগনে বাজে মা দল নিম্নে উতলা অরুণ ধরণে তরুণ দল চল চল রে চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় ভয়ে আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু কেনাই ভয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 আমার ভাই আর বনের হারা শোকের মিছিল চলবে কত কাল নিরাপদে ফিরব ঘরে সেই অধিকার চাই সালাম রফিকে বরকতে রাজা জেগেছে ভাই ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা ওরে চেতন হারা মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 রে চল নতুন সকাল আনতে হবে না মা পিছু তানব গোলো চোখ রাঙালে হবে না নিচু তোমার কোলে ফিরবো মা বিজয় নিয়ে তবে আমরা যদি না জাগে মা কেমনি সকাল হবে ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডা চল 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 আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় আন্দোলনের শপথ নিলাম মৃত্যু নাই ভয় হয় আমাদের জীবন যাবে নইলে হবে জয় ওরে বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছে ডাক ওরে বাংলাদেশের মানুষ তো রাজা বাংলাদেশের মানুষ তো রাজা জামাতে ইসলামী দিচ্ছেটা